প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো মাত্র একটি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। অনেকে প্রশ্ন করেন, হুজুর আমি মাত্র একটি সূরা পারি, এই একটি সূরা ছাড়া আমি আর কোনো সূরাই পারি না, তাহলে একটি সূরা দিয়ে কি আমি নামাজ আদায় করতে পারবো? হ্যাঁ, পারবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি কোরআনুল কারীমের শেষের মাত্র একটি সূরা পারেন, আর তা হলো সুরা কাউসার। ছোট্ট এই সূরাটি ছাড়া আপনি আর কোনো সূরাই পারেন না। এই সূরাটি ছাড়া আর কোনো সূরা আপনি পারেন না, তাহলেও সকল নামাজ পড়তে পারবেন। তবে দ্রুত গতিতে কমপক্ষে 4টি সূরা মুখস্থ করে নেবেন, কারণ এক্ষেত্রে ফরজ নামাজ মাকরুহ হবে। যেহেতু আপনি আর কোনো সূরা পারেন না, সেহেতু এক সূরা দিয়ে নামাজ আদায় করবেন, কারণ নামাজ ফরজ ইবাদত কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। এখন আমরা জানব, যদি নামাজটি হয় 2 রাকাত বিশিষ্ট, যে কোনো নামাজই হোক না কেন, সূরা ফাতিহার পরে উভয় রাকাতে সুরা কাউসার পড়ে নেবেন। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সুরা কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সুরা কাউসার পড়বেন। যদি নামাজটি হয় 4 রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে প্রতি রাকাতে সুরা কাউসার পড়বেন। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা কাউসার পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা কাউসার পড়বেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা কাউসার পড়বেন। এই হচ্ছে 4 রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজে একটি সূরা দিয়ে এই নামাজটি আপনি কিভাবে পড়বেন। এখন আসুন, যদি নামাজটি হয় 3 বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে প্রথম 2 রাকাতেই সুরা কাউসার পড়তে হয়। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা কাউসার পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলাতে হবে না, কারণ ফরজ নামাজ। চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলাতে হবে না, শুধুমাত্র ফরজ নামাজ। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম যে 4 রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ আপনি একটি সূরা দিয়ে কিভাবে পড়বেন এবং 3 বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ আপনি একটি সূরা দিয়ে কিভাবে আদায় করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মনে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।